নিচে নামি যা, ওই মুরব্বির মতো, মুরব্বির মতো নিচে নামি যা রে। দুই তিন, তিন ডুবে গেছে, খালাস আল্লাহ খালাস। শীতকালের গোসল কিরকম লাগে রিয়াদ?
অনুভূতি কিরকম? অনুভূতি কিরকম?
তোমার অনুভূতি বলো।
ঠান্ডার অনুভূতি।
রিয়াদ, তুমি কি গোসল করবে? এই ঠান্ডার মধ্যে তুমি কিভাবে গোসল করবে? হ্যাঁ দাও করো তাই আজকে রিয়াদ গোসল করে ঠান্ডার মধ্যে কিভাবে গোসল করে আমি বুঝতেছি না। আরে বাহ, তুই গোসল করার কি দরকার রিয়াদ? ও রিয়াদ, ধুম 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 মারা মারা, ডল এই ডল।
<laughs> No, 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 no.
না তো
বউ দেখলে বউ ঘোরা দিত না।
I
রে রিয়াদ, ঠান্ডা লাগে না?
না, বহুত কষ্ট।
হ্যাঁ ও রিয়াদ,
দিয়ে দেয় ইতে দিয়ে তারা গাড়ি দিছে তো
নিচে নামি যা, ওই মুরব্বির মতো, মুরব্বির মতো নিচে নামি যা রিয়াদ, নিচে নাম রিয়াদ। ও কি ঠান্ডা লাগে বেটা, তোর যে বডি সালমান খানের, সালমান খান ফেল। ও রিয়াদ দে মার, তুই দুম দুম মার। আরেক সিঁড়ি নিচে নাম, নিচে নাম রিয়াদ। এই ওটা আরেক সিঁড়ি নিচে নাম। কি ডলা ডলে, আগে আঙ্গুরিয়ে দে ফেস ওয়াশ, তারপর দি সাবান, তারপর দি শ্যাম্পু, সবকিছু একসাথে দুম দুম মুখে মারতো, আর অঙ্কা কিছু নাই। আয় রে রিয়াদ, রাজিয়া চলে যাওয়ার পরে আমাদের রিয়াদ শেষ, সব শেষ
Oh my God.
Riyad.
রিয়ে তাই না রে, আমরা চলে না তো।
এই রিয়াদের রাজিয়া কোথায় চলে গেল? আয় রে রাজিয়া, তুমি কোথায়?
রাজিয়ে কোথায়, রিয়ে কোথায়?
আজ সেই রাজিয়া কোথায়, আমাদের রিয়াদ কোথায়? রিয়াদ কি অবস্থা?
অনুভূতি কিরকম? এ কাকা, অনুভূতি কিরকম ঠান্ডা?
শীতকালের গোসল কিরকম লাগে?
অনুভূতি কিরকম?
অনুভূতি, অনুভূতি বলো, অনুভূতি। রিয়াদ তোমার অনুভূতি বলো।
অনুভূতি কিরকম? ঠান্ডার অনুভূতি কিরকম?
এই দুই তিন, তিন ডুবে গেছে, খালাস আল্লাহ খালাস, আল্লাহ তাক্কাল। হ্যাঁ মুরবি, আল্লাহ লাগবে না, আল্লাহ লাগবে না, এ রিয়াদ আল্লাহ লাগবে না, হয়ে গেছে, হয়ে গেছে,
ভিডিও করো কি?
হয়ে গেছে, উঠো উঠো।
আল্লাহ দশ দশ একদম শেষ।
কই গামছা কোথায় রিয়াদ?
দশ ভিডিও করছি
ওই যে রিয়াদের মগের মেলা মারল লইব না।
দো মুসি হলো, গাটা মুসি হলো। রোদ দেবো, রোদে না ববি তুই হেডে সামত কেলে বসছ, এমনি রোদ দেবো।
আরে
এটা পুরো এখন রোদ রোদ দেবো, রোদ দেবো। রিয়াদ কই বেশি ঠান্ডা নেই, বেশি ঠান্ডা নেই। হ্যাঁ
ওরে মা গিটার ভিডিও করেছে। আরে
ঠান্ডা বেশি নেই।
ইসা তো শীতল শীতল ভিডিও কর।
গা মুছি লাইতেছে না।
ভিডিও।